আসসালামু আলাইকুম। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সেলস অফিসার পদে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু আলোচনা করে দিব। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড সেলস অফিসার আবশ্যক। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সনদপ্রাপ্ত এবং দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ এবং কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থী প্রয়োজন। পদের নাম দেখতে পাচ্ছেন যে সেলস অফিসার। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। দায়িত্ব ও কর্তব্যের মধ্যে রয়েছে দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় দক্ষতা এবং যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তারপর বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দেশের যে কোনো স্থানে চাকরি করার জন্য ব্যাপক ভ্রমণের মন মানসিকতা থাকতে হবে। অনূর্ধ্ব 32 বছরে আবেদন করার সুযোগ রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তারপর হয় দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, জীবন বৃত্তান্ত সহ 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার সকাল 8টা 30 মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বগুড়া hotel 71 in Sharifa trade centre, Altaf Ali market, Nawabbari road, traffic police ফাঁড়ির বিপরীত পাশে, বগুড়া। তারপরে বরিশাল থেকে দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল ডিপো অফিস, 1406 রাজকুমার ঘোষ সেল এবং CNB road, Hatem Ali college চৌরাস্তা, চৌমাথা, বরিশাল 8200। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপের প্রার্থীর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।